কয়েকদিন আগেও যে ডক্টর ইউনূসকে এরাই কিন্তু সুদি মাহাজন বলছিল। এক মানে সুন্নিদের ঐক্য দেখে বাতেল ফেরকাদের চুলকানি শুরু হয়ে গেছে। ভাই, বেশি চুলকাইলে এটা মলম লাগাই দেয়, অথবা মদার গাছ হলো গই ফেলা গই ফিডিয়েন। সুরুর মনে পুলিশ পুলিশ করেন। ২৬ এপ্রিল রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সকল ঘরানার পীর মাশায়েখ তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ফিলিস্তিনে যে নৃশংস হামলা চালাচ্ছে ইসরায়েল, ফিলিস্তিনিদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে এক বিরাট গণসমাবেশ বা গণজোয়ারের আয়োজন করেছে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। এতেই চুলকানি শুরু হয়ে গেছে বাংলাদেশের তাওহিদি জনতা তথা ৭২ বাতেল ফেরকার প্রত্যেকটা দলের চুলকানি শুরু হয়ে গেছে। তারা বলতেছে যে এরা আওয়ামী লীগের পক্ষে বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র করছে কিনা। মানে এক কথায় এটা কি বলবো, চোরের মনে পুলিশ পুলিশ করতেছে। বিশেষ করে যে দলের মধ্যে ইসলাম নাই বলছিল মৌলানা ভাসানী সাহেব, ওই দলের মানুষদেরকে অতিরিক্ত চুলকানি শুরু হয়ে গেছে, অ্যালার্জি শুরু হয়ে গেছে। আমি দৃঢ় চিত্তে বলতে পারি, সুন্নি মুসলমান কখনো মুনাফিকি করে নাই। মুনাফিকি কারা করছে? ছাত্রলীগের ভেসে কারা কাজ করছে? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিভিন্ন ইউনিটে কারা কাজ করছে, কারা নিজেদের সদস্য দাবি করে কাজ করছে, বাংলাদেশের মানুষ এখন খুব স্পষ্টভাবে জানতে পারছে, বুঝতে পারছে কারা মুনাফেক ছিল, কারা আওয়ামী লীগ থেকে সুবিধা নেওয়ার জন্য শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে কওমি জননী উপাধি দিছে। কারা দিছিল? হেফাজতিরা দিছে। তাদের এখন চুলকানি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই যে আপনার এই যে মৌলানা, এই যে কোন একটা মোল্লা আছে না, রেশমিকার ওয়াজ করে, পরিমণির ওয়াজ করে, এটার নামটা কি আবার মনে পড়তেছে না। ওই মোল্লা দেখতেছি তাহেরি সাহেব সহ বিভিন্ন আলেমদের আমার বিরুদ্ধে কথা বলতেছে, যে সবাই ঐক্যের ডাক দিয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা এক প্ল্যাটফর্মে এসে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াচ্ছে, একটা গণজোয়ার সৃষ্টি করবে। তো এইটা দেখে বাতেল ফেরকার মানে সুন্নিদের ঐক্য দেখে বাতেল ফেরকাদের চুলকানি শুরু হয়ে গেছে। ভাই, বেশি চুলকাইলে এটা মলম লাগাই দেয়, এটা বেশি মলম লাগাবি, আর তারও যদি বেশি চুলকানি বন্ধ নয়, আতর মানে বুঝ অলিবের ঢুকে গালের ভিতরে গাছার গছর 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 হোক হত দে, তারপর তোরা তো শান্তি লাগবো। অথবা মদার গাছ হলো গই ফেলা গই ফিডিয়েন, তারপর শান্তি লাগবো। সুন্নি মুসলমান কখনো মুনাফিকি করে নাই, কখনো কোনো দলের চামচামি করে নাই। এখন নিজেদের ফিট বাঁচানোর জন্য এই বাতেল ফেরকাগুলো ডক্টর ইউনূসকে মানে এত তেল মারা বাড়াচ্ছে, আমরা বুঝতে পারি তো সেটা। কয়েকদিন আগেও যে ডক্টর ইউনূসকে এরাই কিন্তু সুদি মাহাজন বলছিল, এখন কিন্তু তাদের কাছে ডক্টর ইউনূস একদম ফেরাস, মানে কি ধোঁয়া তুলসী পাতা হয়ে গেছে। কই আমরা সুন্নি মুসলমান কখনো ডক্টর ইউনূসের কখনো আমরা বিরোধিতা করি নাই। তিনি একজন গ্রেট পারসন, একজন Nobel laureate person, he is a great scholar. আমাদের, আমি বলবো, বৈশ্বিক একজন সম্পদ, একটা সম্পদ। তাকে আমরা সবসময় রেসপেক্ট করেছি। আমরা কখনো তার নামে গীবত করি নাই, চুগলি করি নাই, তার সুদখোর মাহাজন ওগুলো আমরা বলি নাই। বাতেল ফেরকারা বলছে, তারাই আজকে, তারা তখনও মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করছে। ডক্টর ইউনূসকে তারা সবসময় ধুয়ে দিত। এখন তারাই ডক্টর ইউনূসকে আপনার বেশি অতিভক্তি তো চোরের লক্ষণ, তারা বেশি ভক্তি দেখাচ্ছে। বাই the way, সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে ২৬ এপ্রিল রোজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে গণজোয়ার হবে, সেটার সাথে বাতেল ফেরকারা যে ডাক দিয়েছিল ফিলিস্তিনের পক্ষে, সেটার পার্থক্য কি জানেন? পার্থক্যটা হচ্ছে সেদিন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নারায়ে তকবীরের স্লোগান ছিল, আর ২৬ এপ্রিল নারায়ে তকবীর, আল্লাহু আকবার স্লোগান থাকবে। শুধু তাই নয়, সেদিন নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানও থাকবে। যেখানে আল্লাহর নাম, সেখানে আমার রসুলের নাম থাকবে। ইনশাআল্লাহ সকলে যোগদান করবেন, যাতে করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বৃহত্তর ঐক্য এই বাতেল ফেরকাদের দেখাতে পারি। আমাদের কিছু করতে হবে না, আমাদের উপস্থিতি তাদের কেল্লা ভেঙে দিবে ইনশাআল্লাহ।